রংপুরের কাউনিয়ার হারাগাছ থানাধীন এলাকায় অপারেশন ডেভিল হান্টে সারাই ইউনিয়নের ওয়ার্ড আওয়ামী লীগের সহসভাপতি মোহাম্মদ মাসুম খানকে গ্রেপ্তার করেছে যৌথ বাহিনী। বুধবার যৌথ বাহিনী অভিযান চালিয়ে কাউনিয়ার সারাই ইউনিয়নের গ্রাম পুলিশ এবং একই ইউনিয়নের ওয়ার্ড আওয়ামী লীগের সহসভাপতি মোহাম্মদ মাসুম খানকে গ্রেপ্তার করে। মাসুম খান কাউনিয়া উপজেলার সারাই ইউনিয়নের মহিশালা মোড় এলাকার আবিদ খানের ছেলে। রংপুর মেট্রোপলিটন কোতোয়ালি থানার ওসি আতাউর রহমান জানান, রংপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হামলা, হত্যা, হত্যা চেষ্টা সহ নাশকতার পরিকল্পনা এবং অর্থ যোগান দেওয়ার ঘটনার মামলায় বুধবার যৌথ বাহিনী অভিযান চালিয়ে রংপুর মেট্রোপলিটন হারাগাছ থানাধীন সারাই ইউনিয়নের ৮ নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সহসভাপতি মাসুম খানকে গ্রেপ্তার করে। পরে তাকে পুলিশের কাছে হস্তান্তর করে যৌথ বাহিনী। Mizanur Rahman, DRH news.